আচ্ছা, যখনই আমরা কোনো প্রতিবেদন লিখব, ফার্স্ট কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ঠিক যেখান থেকে উত্তরটা শুরু হচ্ছে সেখানে সবার আগে নিজস্ব সংবাদদাতা বলে শুরু করব, বা বিশেষ সংবাদদাতা, ঠিক আছে? নিজস্ব সংবাদদাতা বা বিশেষ সংবাদদাতা, যে কোনো একটা কিছু। আমাদেরকে কোনো রকম কোনো স্থানের নাম লেখা যাবে না, তাই এক্ষেত্রে ক খ গ লিখতে হবে, আর কোনো তারিখ লেখা যাবে না, তাই জন্য এক দুই তিন লিখতে হবে। যেটা আমরা করে থাকি যে আমাদের যারা সাংবাদিকরা হয় মূলত অনেক সময় তাদের নাম থাকে বা অনেক সময় নাম থাকে না, দুই ধরনেরই বিষয়। তো যাই হোক, এখানে আমাদের স্থান আমরা বলি না যে লেখাটা আমরা কোথা থেকে লিখছি, থাকে খবরের কাগজে, তো এখানে কোনো পার্টিকুলার স্থান আমরা যেহেতু সবসময় নিরপেক্ষ হতে শেখায় পরীক্ষার হলে, তো সেই কারণে কোনো পার্টিকুলার স্থানের নাম লেখা যাবে না, যাতে সেই স্থানকে কেন্দ্র করে পরীক্ষকের কোনো বিরক্তি থাকতে পারে। আর একটা হলো তারিখ, যেটা হচ্ছে এক দুই তিন, পার্টিকুলার কোনো তারিখ সংখ্যা উল্লেখ করা যাবে না, এক দুই তিন উল্লেখ করতে হবে, দিয়ে এইখান থেকেই লেখাটাকে কিন্তু শুরু করতে হবে, ঠিক আছে? যে কোনো একটা দেবো, হয় নিজস্ব সংবাদদাতা বা বিশেষ সংবাদদাতা দিয়ে শুরু করব। আচ্ছা, এই ওয়ার্ডটা কিন্তু আমি একটু বেশি রেখেছি এই কারণে, যেহেতু এখানে এই কারণে রেখেছি যেখানে তোমাদের ইনফরমেশনটা তোমরা বেশি পাও, ঠিক আছে? তোমরা কিন্তু এটাকে আরেকটু ছোট করবে, কোথায় ছোট করবে আমি বলে দিচ্ছি, যেগুলো বাদ দিলেও বাদ দেওয়া যেতে পারে। আচ্ছা, আমরা ফার্স্টেই জানবো, আমরা যখন কোনো কিছু নিয়ে লিখছি তখন তার একটা ফার্স্টে কি দিতে হবে, শিরোনাম দিতে হবে। এবং শিরোনামটা কিন্তু অবশ্যই যেটা চেষ্টা করতে হবে, পরীক্ষায় প্রশ্নে যে শিরোনামটা দিয়েছে, ওখানে দিয়ে দিয়েছে বাংলা ভ্রমণ সাহিত্য, ঠিক আছে, এইটা নিয়ে আমাদেরকে লিখতে হবে। তা আমরা কখনোই কিন্তু ওই পার্টিকুলার ভ্রমণ সাহিত্যটাকেই শিরোনাম হিসাবে দেখাবো না, সেটা যাই হোক না কেন ভ্রমণ সাহিত্যকে আমরা কিন্তু শিরোনাম হিসাবে দেখাবো না, বারবার বলছি। তার কারণ হলো যেটা পরীক্ষায় দেওয়া আছে সেটাকেই যদি আমরা এক্সাক্ট তুলে লিখে দিই তাহলে কিন্তু আমরা নম্বর কম পাবো। আমাদেরকে নিজেদের কিছু ভাবতে হবে। তো টাইটেল, আমি এখানে তিনটে টাইটেল দিয়েছি, ঠিক আছে, যে কোনো একটা টাইটেল ব্যবহার করতে পারো, তোমরা অনেকে দিয়েছো, যেমন পায়েলের লেখা, পায়েলের যে টাইটেলটা দিয়েছে ওটাও ভালো হয়েছে। তো যাই হোক, বাংলা ভ্রমণ সাহিত্য, এটা কি বলেছে না, ভ্রমণ পিপাসুদের হাওয়া বদলের নতুন ঠিকানা। কারণ সাহিত্যটা পড়ে মানুষ অনেক বেশি ভ্রমণের প্রতি, সেই দেশের প্রতি, সেটা দেশ হতে পারে সেটা বিদেশ হতে পারে, এই জায়গাটার প্রতি কিন্তু আকৃষ্ট হয়, ঠিক আছে? এটা একটা গেল। তাই ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ করতে ভালোবাসে, তো তাদেরকে আমরা বলে থাকি যে ভ্রমণ পিপাসু, তাদের হাওয়া বদলের নতুন ঠিকানা। এটা একটা গেল। আচ্ছা, সবসময় এত কঠিন নাও মনে থাকতে পারে বা আমাদের মনে আসতে পারে, তো সেই কারণে সাহিত্যের হাত ধরে ভ্রমণের নতুন দিগন্ত, সেই ভ্রমণের নতুন দিগন্ত সেটাও কিন্তু আহ সেই পথটাও মানে একটা পথ উন্মুক্ত হচ্ছে, সকলের সামনে খুলে যাচ্ছে সাহিত্যের মধ্য দিয়ে, সেটাও দেওয়া যেতে পারে, একদম সহজ। আর একটা হলো সব পেয়েছির দেশে, আমরা সবসময় বলি যে সব পেয়েছির দেশে, ঠিক আছে? আহ তো সেই সব পেয়েছির দেশে সাহিত্যে ভ্রমণ যাত্রা, এই এই তিনটে ট্যাগলাইন দেওয়া যেতে পারে। আমি তিনটে দিয়েছি, তোমরাও তোমাদের মতো করে লিখবে, আমি অবশ্যই চেক করব। আচ্ছা, এবারে আসছি যে যে ফার্স্টেই আসছে যে সাহিত্যের মধ্যে দিয়ে লেখকের কলমে তার সৃষ্টি ফুটে ওঠে। আমরা জানি সাহিত্যটা কি, সাহিত্যটা কি শুধুমাত্রই লেখক বলে যাচ্ছেন আর যিনি পড়ছেন তার মনে কোনো আনন্দই দিচ্ছে না, তাহলে কি সেটা সার্থক সাহিত্য থাকবে? কখনোই থাকবে না। যেটা আমাদেরকে, আমরা কখন অ্যাকচুয়ালি এটা কি, আমরা সিনেমা দেখি সেটা আমাদেরকে এন্টারটেন করে, আমরা বই পড়ি সেটা আমাদেরকে এন্টারটেন করে, আমরা যখন কোনো একটা অনুষ্ঠান দেখতে যাই, গান হোক, নাচ হোক, যে কোনো কিছু হোক, থিয়েটার হোক, তো মানুষকে যদি এই ধরনের শিল্প যদি মানুষকে এক একটা মিনিট একটু হোল্ড করো। হ্যাঁ, যেটা বলছিলাম যে সরি, হ্যাঁ যেটা বলছিলাম যে সেটা হচ্ছে যে যদি সাহিত্য সেরকম সাহিত্যরও একটা ব্যাপার আছে, যদি আমাদেরকে সেই লেখাটা এন্টারটেন না করে তাহলে আমরা কখনোই সেটা পড়বো না। তো পাঠককেও ঠিক তাই, লেখক যদি আমি সাপোজ কোনো একটা জায়গায় বেড়াতে গেছি, আমি এসে সেইখানে কি দেখলাম এইসব আমি লিখে দিলাম, কিন্তু সেটা যদি পাঠককে এন্টারটেন না করে তাহলে কি সেটা পাঠক পড়বে? পড়বে না। তো এখানেও ঠিক তাই, ফার্স্টেই আমাদেরকে যে পয়েন্টটা উল্লেখ করতে হবে খুব সংক্ষেপে একটা কি দুটো লাইনের মধ্যে, যে ভ্রমণ সাহিত্য কাকে বলে। ভ্রমণ সাহিত্য কাকে বলে? ফার্স্টেই যেটা আমি বললাম যে সাহিত্যের মধ্য দিয়ে লেখকের কলমে তার সৃষ্টিটা ফুটে ওঠে এবং পাঠককে লেখক নিয়ে যান কখনো কল্পনার জগতে। অর্থাৎ যিনি ভ্রমণ সাহিত্য লিখবেন তিনি যেমন তার ব্যক্তিগত অনুভূতিটা লিখবেন, তিনি যেখানে বেড়াতে গেছেন তার প্রাকৃতিক দৃশ্যটা নিয়ে লিখবেন, আবার বাস্তবের মাটিতে নেমে এসেও তিনি কি কি ঘটনার সম্মুখীন হচ্ছেন সেগুলো তিনি লিখবেন। তাহলে এই সমস্ত বিষয়গুলোই কিন্তু ভ্রমণ সাহিত্যের মধ্য দিয়ে উঠে আসবে, তার ব্যক্তিগত অভিজ্ঞতা। তাহলে ভ্রমণ সাহিত্য কাকে বলে, সেই লেখাটার মধ্যে কি থাকতে হবে, অর্থাৎ কিনা এই ধরনের সাহিত্যের বৈশিষ্ট্য।
এই ধরনের সাহিত্যের বৈশিষ্ট্য। তাহলেই কিন্তু তখনই পাঠকরা কি পাবেন? উৎকৃষ্ট মানের ভ্রমণ সাহিত্য। আর এই ভ্রমণ সাহিত্য, বাংলা ভ্রমণ সাহিত্যর যে যাত্রাপথের যে শুরু, সেটা কিন্তু খুব একটা বেশি দিন হয়নি। কিন্তু আমরা সবসময় একটা উদাহরণস্বরূপ দেখাতে পারি যে প্রাচীন ভারতবর্ষ থেকে আজও বহু পর্যটক যেমন ভারতবর্ষে এসছে, তারা এখানকার যে সংস্কৃতি, সমাজ, যেমন আমরা সাপোজ আমি বলছি মেগাস্থিনিসের কথা, ঠিক আছে, যে ইন্ডিকা বইটাতে কিন্তু সে মৌর্য সাম্রাজ্যের সেই সময় সমকালীন সময়ের যে অর্থনীতি, সমকালীন যে রাজনীতি, সেখানকার মানুষের কথা, সমাজ সংস্কৃতি, তখনকার বইপত্র, গ্রন্থ, সবকিছুরই কিন্তু একটা উল্লেখ দিয়ে গেছে। তো এখানে আমি এখানে উল্লেখ করিনি কারণ এত স্কোপ নেই লেখার মধ্যে। তবে বাংলা ভ্রমণ সাহিত্যের জন্য অতীতে খুব বেশি যাবার প্রয়োজন হয় না। বাংলা ভ্রমণ সাহিত্যের ব্যাপ্তি আধুনিক যুগে খুব কম, সেই ভ্রমণ সাহিত্যের ব্যাপ্তিটা এখনো সেটা দেড়শো বছরই হয়নি। মানে আমরা বলতে পারি যে, এটা আমি লিখে রাখলাম, তোমরা চাইলে দিতে পারো ইনফরমেশনটা, একশো পঞ্চাশ বছরই এখনো হয়নি বাংলা ভ্রমণ সাহিত্যের ক্ষেত্রে, মানে তারও পরে কিন্তু ভ্রমণ সাহিত্য এসেছে। এবার প্রথম ভ্রমণ সাহিত্যের কথা যদি আমরা উল্লেখ করি যে প্রথম কে লিখছে, সেটা হচ্ছে নারায়ণ ঘোষাল, যিনি লিখছেন কাশী পরিক্রমা। এই গ্রন্থটা দিয়ে কিন্তু ভ্রমণ সাহিত্যের যাত্রা শুরু। তাহলে আমরা ফার্স্ট প্যারাতে ভ্রমণ সাহিত্য কাকে বলে জাস্ট একটা লাইনে, কিন্তু সেটা শুধুমাত্র যেন কাকে বলে এইভাবে আমরা যেন সংজ্ঞা লেখার মতো উত্তরটা না লেখা হয়, এই কারণেই আমি বলছি, তাহলে কিন্তু সেটার প্রতিবেদন থাকবে না, তখন সেটা প্রবন্ধ হয়ে যাবে যদি আমরা সংজ্ঞা লিখতে যাই। একে বলে ভ্রমণ সাহিত্য, আমরা যদি এইভাবে লিখি তাহলে কিন্তু লেখাটা আর প্রতিবেদন থাকবে না, হয়ে যাবে প্রবন্ধ। তাই এই ধরনের আহ বিষয়গুলো যেন প্রতিবেদনের মধ্যে না উঠে আসে। দেখো আমি খুব ট্রিকি ভাবে জিনিসটাকে তুলে ধরেছি যে কাকে ভ্রমণ সাহিত্য বলবো আর ভ্রমণ সাহিত্যের মধ্যে কি কি থাকাটা দরকার, বৈশিষ্ট্য। জাস্ট ফার্স্ট প্যারাতে এইটুকু। এটাকে আমাদের দুশো ওয়ার্ডের মধ্যে নামিয়ে আনার একটা মাত্র উপায় রয়েছে যে প্রথম লেখাটাকে আমাদের ফিফটি ওয়ার্ডস এর মধ্যেই কমপ্লিট করতে হবে। ফিফটি ওয়ার্ডস এর মধ্যেই কিন্তু প্রথম যে প্যারাটা রয়েছে, ফার্স্ট প্যারা, সেটাকে পঞ্চাশটা শব্দের মধ্যেই কমপ্লিট করতে হবে। দ্বিতীয় প্যারাটাতে আমরা কি লিখছি, আমরা যদি এইভাবে পয়েন্ট আউট করে নিই না লেখার আগে, তাহলে আমাদের লেখাটা অনেক বেশি সম্পৃক্ত হবে, লেখাটা অনেক বেশি গোছানো হবে, ঠিক আছে? শুধুমাত্র পয়েন্টগুলো যদি আমরা আগে তৈরি করে নিই, লেখার আগে, প্রতিবেদন লেখার আগে অবশ্যই পয়েন্টগুলো আগে তৈরি করে নিতে হবে। আচ্ছা, এক্ষেত্রে কি হবে না, ভ্রমণ সাহিত্যতে কারা ভ্রমণ সাহিত্য লিখছেন, প্রথম ভ্রমণ সাহিত্য কবে তৈরি হচ্ছে, তাহলে প্রথম বাংলা সাহিত্যে প্রথম ভ্রমণ সংক্রান্ত লেখা কে করছে না নারায়ণ ঘোষালের হাত দিয়ে বাংলা সাহিত্যে কাশী পরিক্রমা দিয়ে ভ্রমণ সাহিত্যের যাত্রা শুরু। এরপরে আমরা উল্লেখযোগ্য যে ভ্রমণ সাহিত্য, এত ভ্রমণ সাহিত্যের নাম লেখার মতো তো আমাদের স্কোপ নেই। উল্লেখযোগ্য হচ্ছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের পালামৌ, দেবেন্দ্রনাথ ঠাকুরের হিমালয় ভ্রমণ। দেবেন্দ্রনাথ ঠাকুর হিমালয় ভ্রমণ করছেন প্রথমে, পরবর্তীতে হিমালয় ভ্রমণ করছেন প্রবোধ কুমার সান্যাল, তার লেখা হচ্ছে মহাপ্রস্থানের পথে। এই দুটো গ্রন্থই কিন্তু হিমালয় যাত্রাকে দিয়ে হচ্ছে। নেক্সট অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে, যেটার মধ্যে কিন্তু লন্ডন যাত্রার বর্ণনা রয়েছে, কিভাবে তিনি লন্ডন গিয়ে পৌঁছচ্ছেন, তিনি মিশর হয়ে লন্ডন যাচ্ছেন, মাঝখানে তার কিভাবে পথ তাকে পরিক্রমা করতে হচ্ছে, এইসব এত লেখার স্কোপ নেই তোমাদের, ঠিক আছে? তো জাস্ট নামটা দেবে, পরে জাস্ট এক লাইনে প্রত্যেকটা গ্রন্থ সম্পর্কে লিখে দেবে। রবীন্দ্রনাথ ঠাকুরের রাশিয়ার চিঠি, ইউরোপ প্রবাসীর পত্র, জাভা যাত্রীর পত্র এবং শেষে হচ্ছে বিভূতিভূষণের আরণ্যক। এখানে না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় করে দেবে, কারণ আরেকজন লেখক আছেন যিনি হচ্ছেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়, তাই জন্য এখানে উল্লেখ করা দরকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক। বাংলা সাহিত্যে ভ্রমণ সংক্রান্ত লেখা নেহাত কম নয়। সৈয়দ মুস্তাফা আলীর দেশে বিদেশে, দেশে বিদেশেতে আহ কাবুল যাত্রার বর্ণনা রয়েছে, তিনি কিভাবে আহ কাবুল যাচ্ছেন, কাবুলের সেখানকার মানুষের আহ যে অর্থনৈতিক যে জীবন যাত্রা, এই সমস্ত বিষয়গুলো দেশে বিদেশেতে উঠে এসেছে। সমরেশ বসুর অমৃত কুম্ভের সন্ধানে, আর বর্তমান সময়ে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা আমেরিকাকে নিয়ে, বাঙালির আমেরিকা দর্শন হোক বা অবনীতা দেবসেনের হে পূর্ণ তব চরণের কাছে, ঠিক আছে? এই গ্রন্থগুলো হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য সার্থক সৃষ্টি। এবার রবীন্দ্রনাথের রাশিয়ার চিঠির মধ্য দিয়ে রাশিয়াকে নতুন ভাবে চিনেছিল ভারতবর্ষ, অর্থাৎ কিনা রুশ বিপ্লবের পরে রাশিয়া যে কিভাবে ঘুরে দাঁড়িয়েছে, ইভিন ইভিন হচ্ছে যে আমরা আজকে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেখছি সেটা তো রাশিয়ারই আহ কি বলবো, রাশিয়া থেকেই তো সেটা আহ নেওয়া হয়েছে বা গৃহীত হয়েছে সেই পরিকল্পনাটা। তো আমরা আজকে ছেড়েই দাও পঞ্চবার্ষিকী পরিকল্পনার, যদি ছেড়েও দিই, বর্তমানে এই যে প্রকল্প, এই সমস্ত প্রকল্পগুলো, এই কনসেপ্টও কিন্তু রাশিয়ার কনসেপ্ট। তো সেখান থেকে এই বিষয়গুলো কিন্তু রাশিয়ার চিঠির মধ্য দিয়েও সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং ভারতবর্ষ রাশিয়াকে তাই নতুন ভাবে চিনেছিল যে রুশ বিপ্লবের পরে রাশিয়া কিভাবে ঘুরে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, বিভূতিভূষণের আরণ্যক কোনোভাবেই ভ্রমণ কাহিনী না হলেও সত্যচরণ, এই যে চরিত্রটা, মেন যে নায়ক চরিত্র সত্যচরণ, সে কিভাবে, ওটা একটা কোনো ভ্রমণ কাহিনী নয়, কিন্তু কিভাবে সে ভাগলপুরের গভীর অরণ্যের সৌন্দর্যকে তুলে ধরেছিল, সেখানকার মানুষ, মানে তারা তো বেশিরভাগ মানুষটাই কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা কিভাবে কি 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 খেত, কিভাবে জীবন নির্বাহ করতো, কি কি অনুষ্ঠান করতো, তারা কি কি ধরনের সংস্কৃতির সঙ্গে পরিচিত ছিল, এগুলো সব আরণ্যকে খুব সুন্দর, ইভিন নদীর বর্ণনা, এত সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে নদী গেছে, এত সুন্দর তার বর্ণনা রয়েছে, সেই কারণেই ওটাকে এক লাইনে, দেখো আমি সব এক লাইনেই টেনে দিয়েছি যে গভীর অরণ্যের সৌন্দর্যের সাথে পরিচিত হল। দেবেন্দ্রনাথের পর হিমালয় যাত্রা নিয়ে প্রবোধচন্দ্র লিখলেন মহাপ্রস্থানের পথে। আর যখন কোনো গ্রন্থের নাম লিখবো অবশ্যই সেটাকে সিঙ্গেল কোটে রাখবো, ঠিক আছে? এই যে আমি সিঙ্গেল কোট করে দিয়েছি, সিঙ্গেল কোট করা আছে এগুলো, অবশ্যই কোনো গ্রন্থের নামের সময় সেটাকে কিন্তু সিঙ্গেল কোটে রাখবো, বি কেয়ারফুল। অন্নদা শঙ্করের পথে প্রবাসেতে লন্ডনকে নতুন ভাবে চেনা গেল, ঠিক আছে? নবনীতা দেবসেন তার জীবদ্দশায় বিভিন্ন সময়ে আমেরিকা, ইউরোপ, চীন, জাপান বিভিন্ন দেশ ঘুরেছেন, কিন্তু তার লেখাটা কি হয়েছে, সাহিত্যের গণ্ডি থেকে বেরিয়ে তিনি পাঠককে যেন একটা ভ্রমণে আরো বেশি করে উৎসুক করে তুলেছেন। এই যে লেখা, এগুলো হচ্ছে সাধারণত কি কি ব্যক্তিগত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, যেমন আমি পথে প্রবাসের কথা বলছি বা রবীন্দ্রনাথের লেখার কথা বলছি, সেখানকার সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি এগুলো আছে। কিন্তু নবনীতা দেবসেনের লেখায় আমরা প্রথমবার দেখছি যে তিনি যে ছোট ছোট ঘটনাগুলোর সম্মুখীন হয়েছেন, তিনি ফ্লাইট মিস করে গেছেন, তিনি বিমান ধরতে পারেননি, কাদের কাছে আশ্রয় নিয়েছিলেন, তাদের সঙ্গে তার কিভাবে পরিচিতি পরিচিতি ছিল, এই ছোট ছোট ঘটনাগুলো কিন্তু তিনি খুব সুন্দরভাবে তার বই বইয়ের মধ্যে তুলে ধরেছেন। এটা খুব আহ ভীষণই একটা ইন্টারেস্টিং বিষয়। তো এই কারণেই নবনীতা দেবসেনের ভ্রমণ সাহিত্য কিন্তু আলাদা। তো এইভাবেই সাহিত্যের গণ্ডিকে ভেদ করে এভাবেই বাঙালির ভ্রমণ সাহিত্য আজও তার ধারা বজায় রেখেছে, এখনো লেখা চলছে। এবার আমি লাস্ট যেটাতে দিয়েছি যে বর্তমানে কিভাবে তার বিবর্তন ঘটেছে, এটা ভ্রমণ সাহিত্য আজ আর শুধুমাত্র বইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই বা বইয়ের পাতায় সীমাবদ্ধ নেই, সেটা পত্রপত্রিকাতেও পাওয়া যায়। ডিজিটাল মিডিয়ার যুগে নেট প্রভাবীরাও কিন্তু ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরছেন, দিয়ে মানুষকে আরো বেশি ভ্রমণ পিপাসু করে তুলেছেন। ভ্রমণ যাত্রা অনেক বেশি সহজ হয়েছে, কারণ এখনকার ভ্রমণে আমরা দেখেছি কোথাও যেতে গেলে ইউটিউবে দেখবে বা বইয়ে দেখবে, পত্রপত্রিকাতে কোথাও যাচ্ছে, সেখানকার কিসে করে যাবে, তার ভাড়া কত, কোন হোটেলে গিয়ে থাকবে, সেখানকার ভাড়া কত, কি কি দেখবে, এই বিষয়গুলো তথ্যগুলো কিন্তু দেওয়া থাকে, সেগুলো পাঠককে অনেক বেশি আকৃষ্ট করে।
তাহলে এইভাবে ভ্রমণ হয়েছে সহজ, আবার কখনো কখনো বইয়ের পাতাতেই অ্যাডভেঞ্চারের পরিক্রমা, বইয়ের পাতাতেই মানুষ তার মানে তার ভ্রমণ কিন্তু সার্থক হয়েছে। এইভাবে পুরো লেখাটা লিখতে হবে। এটা কিন্তু অনেকটা ওয়ার্ড আছে, এটাকে কিন্তু আরো ছোট করবে তোমরা, ঠিক আছে? এখান থেকে আরো একশো ওয়ার্ড অন্তত কমাতে হবে। এই এই গ্রন্থগুলো দেবে, জাস্ট এক লাইনে সারবে। আর যদি মনে হয় যে এর থেকেও ছোট করতে হবে, সেক্ষেত্রে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, আহ অন্নদা শঙ্কর রায়, রবীন্দ্রনাথের রাশিয়ার চিঠি, এতগুলো যদি নাও দাও, আর শীর্ষেন্দু, নবনীতা দেবসেন আর সৈয়দ মুস্তাফা আলীর দেশে বিদেশে, এইটুকু দিলেই যথেষ্ট। তাহলে তিনটে প্যারায় তিনটে পয়েন্টসকে উল্লেখ করে দিলাম, এই এর নিরিখে উত্তরটা তৈরি করতে হবে, ঠিক আছে? বলো, কারোর যদি কোনো জায়গায় অসুবিধা থাকে জিজ্ঞাসা করতে পারো। লেখার মধ্যে সবসময় উপরে এই জায়গাটা দিতে হবে। যদি কোনো তথ্য দাও, এখানে তথ্য দেওয়ার নেই তাই উল্লেখ করার দরকার নেই। যদি কোনো তথ্য দিতে কোনো মানে স্ট্যাটিস্টিক্স এর কোনো তথ্য, তাহলে নিচে তথ্য সৌজন্যে বলে কোথা থেকে তথ্যটা নিয়েছো সেই জায়গায় উল্লেখ করবে, ঠিক আছে? কেউ কিছু জিজ্ঞেস?
ম্যাম বলছি কি, এটা যদি শম্পা।
এটা লিখতে হবে ফিফটি থ্রি ওয়ার্ডসে, ওয়ান থার্ডে বোধ হয় প্রবাবলি একশো উনষাটটা মতো ওয়ার্ড ছিল, একশো উনষাট থেকে একশো একষট্টি এরকম কিছু একটা ওয়ার্ড ছিল, ঠিক আছে? আমি দেখেছি। তো যাই হোক, তার ওয়ান থার্ডে লিখতে হবে ফিফটি থ্রি ওয়ার্ডসে, ম্যাক্সিমাম তিপ্পান্ন থেকে পঞ্চান্নর মধ্যে লিখতে হবে উত্তরটা। আগেই বলবো, যখনই কোনো আমাদেরকে ভাবার্থ লিখতে হবে, সেই ভাবার্থটা লেখার সময় অবশ্যই কিন্তু কি করতে হবে না, ভাবার্থটা লেখার সময় অবশ্যই কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে যে যখনই আমরা ভাবার্থটা লিখবো তার পুরো ওয়ার্ডটা কাউন্ট করতে হবে এবং তার ওয়ান থার্ডে লিখতে হবে ভাবার্থ। এবার এখানে আমরা কি করব, প্রথমেই বলছে যে কাগজে কি একটা বিজ্ঞাপন দেখিয়া একদিন মধ্যাহ্নে জ্যোতি দাদা, জ্যোতি দাদা মানে হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কথা বলা হয়েছে, অর্থাৎ কিনা রবীন্দ্রনাথ ঠাকুর তার দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কথা এখানে বলা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কথা এখানে বলা হয়েছে। তো সেই জ্যোতি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের যে দেশীয় যে উদ্যোগ ছিল ব্যবসার ক্ষেত্রে সেটা খুবই গ্রহণযোগ্য ছিল এবং সেই তারা তো দ্বারকানাথ ঠাকুর মূলত অনেক ব্যবসা করেছিলেন, পরবর্তীকালে জাহাজের ব্যবসা, তার আগে চায়ের ব্যবসা, এইসব ছিল ওদের। তো তো যাই হোক, তো জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর নিজে চেয়েছিলেন দেশের জন্য কিছু করতে। এক্ষেত্রে বলছে যে কাগজে কি একটা বিজ্ঞাপন দেখিয়া, মানে বিজ্ঞাপনের ক্ষেত্রে আকৃষ্ট হয়ে একদিন মধ্যাহ্নে দুপুর বেলায় জ্যোতি দাদা নিলামে গিয়া ফিরিয়া আসিয়া খবর দিলেন যে তিনি সাত হাজার টাকা নিয়ে নিয়া একটি জাহাজের খোল কিনিয়াছেন, মানে নিলাম হচ্ছিল সেখান থেকে তিনি কিনলেন, ঠিক আছে। আর একটা বিষয় বলি, এখানে সব জায়গায় কিন্তু লেখার মধ্যে আমরা দেখছি সাধু ভাষা ব্যবহার করা হয়েছে। যখন আমরা উত্তর লিখব, ভাবার্থের উত্তর যখন লিখব তখন কিন্তু সেটা চলিত ভাষায় লিখতে হবে, কোনোভাবেই সাধু ভাষায় লেখা যাবে না। প্রশ্ন সাধু ভাষাতে থাকতেই পারে, কিন্তু চলিত ভাষায় ভাবার্থের উত্তর লিখতে হবে, সাধু ভাষা ব্যবহার করা যাবে না, সাধু ভাষা ব্যবহার চলবে না। আর হচ্ছে আমি তুমির ব্যবহার চলবে না, ঠিক আছে, প্রথম পুরুষে লিখতে হবে। তো যাই হোক, কাগজে কি একটা বিজ্ঞাপন দেখিয়া একদিন মধ্যাহ্নে জ্যোতিদাদা নিলামে গিয়া, তো যাই হোক ওই সাত হাজার টাকা দিয়ে জাহাজের খোল কিনিয়াছেন। এখন ইহার উপরে ইঞ্জিন জুড়ে জুড়িয়া কামরা তৈরি করিয়া একটা পুরা জাহাজ নির্মাণ করিতে হইবে। তাহলে আমরা প্রথম প্যারা থেকে যেটা বুঝলাম যে কাগজের বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে জ্যোতিদাদার জাহাজের জাহাজ নির্মাণ করবার শখ জাগল হলো। দেশের লোকেরা কলম চালায়, দেশের লোকেরা কলম চালায়, রসনা চালায়, কিন্তু জাহাজ চালায় না। অর্থাৎ এই যে জায়গাটা, অর্থাৎ দেশের লোকেরা বিভিন্ন কাজকর্ম করে, তারা লেখক হয়, তারা রসনা চালায় খাওয়া দাওয়ার বিষয়, তারপর জাহাজ চালায় না। বোধ করি এই নিয়ে তার ক্ষোভ মনের মধ্যে ছিল, মানে তা এই নিয়ে তার একটা মনে মনে রাগ ছিল বা ক্ষোভ ছিল।
দেশে দেশলাই কাঠি জ্বালাইবার জন্য তিনি একদিন চেষ্টা করেছেন, অর্থাৎ তিনি দেশের জন্য বিভিন্ন কাজ করেছেন, দেশলাই কাঠিতে জ্বালানোর চেষ্টা করেছেন, অনেক ঘর্ষণেও জ্বলেনি। দেশে তাঁতের কল চালাইবার জন্য উৎসাহ ছিল, কিন্তু একটা গামছা ছাড়া সেখানে আর কিছুই তৈরি হয়নি। একটি মাত্র গামছা প্রসব করিয়া তাহার পর তাহা স্তব্ধ হইয়া আছে, মানে আর চলেনি সেই কল। তাহার পরে স্বদেশী চেষ্টায় জাহাজ চালাইবার জন্য তিনি হঠাৎ শূন্য খোল কিনিলেন। সে খোল একদা ভর্তি হইয়া উঠিল কেবল ইঞ্জিনে এবং কামরায় নহে ঋণে এবং সর্বনাশে। মানে ওই জাহাজের খোল কেনাটা ওই জায়গাতেই থেমে গেল, সেটা আর এমন কিছু জায়গায় গিয়ে পৌঁছলো না। আলটিমেটলি কি হলো, তার প্রচুর টাকা তিনি ঋণগ্রস্ত হয়ে পড়লেন বা তার অর্থনৈতিক ভাবে তিনি বিপর্যস্ত হলেন, আর্থিক তার একটা বিপর্যস্ত হলেন, এটাই বলা যেতে পারে, ঠিক আছে। আর্থিকভাবে তিনি কিন্তু ক্ষতির সম্মুখীন হলেন। এই পুরো জায়গাটা, এই সমস্ত জায়গায় যে জাহাজ চালাইবার জন্য, এগুলো আমরা কিচ্ছু দিতে পারবো না। খোল ভর্তি হলো, ইঞ্জিনের গল্প, কিছু দিতে পারবো না। সব মিলিয়ে আমরা যেটা দেব ঋণ এবং সর্বনাশ, যেটা হলো তার আর্থিক ক্ষতি। আর্থিক ক্ষতির কথা এখানে আমাদেরকে তুলে ধরতে হবে। আর আমরা কি করব, আর্থিক কথা, আর্থিক ক্ষতির কথা তুলে ধরবো, কিন্তু তবু একথা মনে রাখিতে হইবে এই সকল চেষ্টার, তবু আমাদের একথা মনে রাখিতে হইবে এই সকল চেষ্টার ক্ষতি যাহা সে একলা তিনি স্বীকার করিয়াছেন, আর ইহার লাভ যাহা তাহা নিশ্চয়ই এখনো তাহার দেশের খাতায় জমা হইয়া আছে। অর্থাৎ কিনা এই সমস্ত ঘটনায় যা কিছু লাভ হয়েছে তার, তার যা কিছু লাভ হয়েছে সেটা দেশের মধ্যেই কিন্তু আহ যা কিছু লাভ হয়েছে তার এই সবকিছুই কি হচ্ছে না, আহ এক কথায় বলতে গেলে যে তার দেশের খাতার মধ্যেই জমা হয়ে রয়েছে তার যাবতীয় লাভ। যা কিছু ক্ষতি হয়েছে সেটা তো তার নিজের ক্ষতি হয়েছে, সেটা নিয়ে মানুষ মাথা ঘামাচ্ছে না। দেশের খাতায় লাভ হয়েছে মানে তার কাজকর্মের জন্য মানুষ তাকে চিরকাল, দেশীয় উদ্যোগের ক্ষেত্রে মানুষ তাকে চিরকাল মনে রেখেছে। এটাই হলো আসল বিষয়।
এবার আমরা কি করব, এটাকে আমরা স্বদেশী উদ্যোগ বলতে পারি। যদি ক্লাসে যদি বরুণ থাকে তাহলে ও লিখেছে যে দেশীয় উদ্যোগ, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ওটাও রাইট হয়েছে। এছাড়া আর কি দেওয়া যেতে পারে, স্বদেশী দ্রব্যের নির্মাণ, সেটাও দেওয়া যেতে পারে, ঠিক আছে, স্বদেশী দ্রব্যের নির্মাণ সেটাও দেওয়া যেতে পারে। তাহলে লেখকের দাদা, এইভাবে আমরা শুরু করব। একদা বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে, এখানে নামটাও আমরা দিতে পারি, জ্যোতি দাদা বলেও দিতে পারি। একদা, একদিন, একদা বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে জাহাজ নির্মাণ করার ইচ্ছা প্রকাশ করেছিল, বা স্বদেশী ক্ষেত্রে তার বিনিয়োগের ইচ্ছা প্রকাশ করেছিল বা ইচ্ছা জেগেছিল, এটাও দিতে পারি, ঠিক আছে। একদা বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে জাহাজ নির্মাণ, এটাও দিতে পারি, বা স্বদেশী বিনিয়োগে ইচ্ছা প্রকাশ করেছিল। তার মনে হয়েছিল স্বদেশের মানুষ অন্যান্য কাজ করলেও জাহাজ তৈরি করে না। কেন আমি জাহাজের কথাটাই বলছি, কেন আমি জাহাজটাই দিয়েছি, কারণ এটাকে অনেক বেশি করে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তুলে ধরা হয়েছে, ঠিক আছে, সেই কারণে এটার নাম উল্লেখ করা উচিত। পূর্বে তার দাদা আরো বহু জিনিস নির্মাণের চেষ্টা করলেও তা বিফলে যায়, অর্থাৎ ব্যর্থ হয়। এই যে আমরা দেখছিলাম যে তাঁত, তাঁতের ক্ষেত্রে গামছা ছাড়া কিছুই তৈরি হয়নি, তারপর বন্ধ হয়ে যায়। তার আগেও আমরা দেখলাম যে আহ তার আগে আমরা দেখলাম কি দেশলাই কাঠি, দেশলাই কাঠিও সেটাও বিফলে গেছিল, অনেক জ্বালাবার চেষ্টা করেও জ্বলেনি। এক্ষেত্রেও লেখক, লেখকের দাদা আর্থিক ক্ষতির সম্মুখীন হলেও, যেহেতু লেখাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন তাই লেখককে কথাটা আমরা এখানে গুরুত্ব দিয়েছি, যে লেখকের দাদা আর্থিক ক্ষতির সম্মুখীন হলেও নির্মাণ শিল্পে তার অবদান দেশের মানুষ আজীবন মনে রাখবে। নির্মাণ শিল্পে তার অবদান দেশের মানুষ আজীবন মনে রাখবে। এইভাবে হলো বিষয়। তাহলে অ্যাট ফার্স্ট ওই বিজ্ঞাপনে আহ আকৃষ্ট হয়ে কিসের ওপর আকৃষ্ট হয়েছিল সেটা প্রথম সেন্টেন্স হবে। তারপর হচ্ছে অনেক কিছু দেশের অনেক কিছু দেশের মানুষ করে কিন্তু তারা জাহাজ নির্মাণ করে না, এটা একটা মূল বিষয়, কারণ এই কারণেই তিনি জাহাজ নির্মাণের ইচ্ছা প্রকাশ করেছিলেন, কারণ জাহাজ নির্মাণ না করলে সেই সময় তো আর ওইভাবে প্লেন ছিল না বা সেটা খুবই কস্টলি ছিল, পরবর্তীতে যেটা হয় যে মানুষ তখন জাহাজে করেই যাওয়া আসা করতো এক জায়গা থেকে অন্য জায়গায়, ফলে জাহাজের মধ্যে দিয়েই কিন্তু বাণিজ্যটা হতো। বাণিজ্য যদি শিল্পক্ষেত্রে উন্নতি করতে হয় তাহলে অবশ্যই কি হবে, বাণিজ্য করতে হবে, এটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ। এবং জাহাজ নির্মাণ না হলে শিল্পও হবে না, বাণিজ্য ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কোনো উন্নতি হবে না, এটা হলো গুরুত্ব। এই কারণে এটা বলা হয়েছে, এই কারণে এটা বলা হয়েছে। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রেও লেখকের দাদা আর্থিক ক্ষতির সম্মুখীন হলেও নির্মাণ শিল্পে তার দেশের মানুষ তাকে আজীবন মনে রাখবে। আর আর্থিক ক্ষতিটা হয়েছিল কারণ এই জাহাজের খোল নির্মাণ করলেও, মানে কিনে আনলেও আলটিমেটলি ইঞ্জিন তৈরি করতে গিয়ে কিন্তু লেখকের দাদার ভীষণভাবে ঋণ হয়ে যায়, সর্বনাশ হয়। তা সত্ত্বেও তার যে উদ্যোগ, ঠিক আছে, নির্মাণ শিল্পে তার অবদান হতে পারে, তার উদ্যোগ হতে পারে, উদ্যোগ শব্দটাও এখানে দেওয়া যেতে পারে, দেশের মানুষ আজীবন মনে রাখবে। ঠিক আছে, একটু কি সহজ লাগছে?